আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এই যে স্ক্রিনের মধ্যে আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন তার সম্বন্ধে জানাবো। এই ভিডিওটি গত কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়াতে একেবারে খুবই ভাইরাল হচ্ছে এবং আপনারাও হয়তো এই ভিডিওটিকে দেখেছেন যে কাবা শরীফের ঠিক উপরে গোলাকারে মেঘ দেখা যাচ্ছে। এই দৃশ্যটি খুবই সুন্দর এবং অবাক করার মতো দেখাতে লেগেছে। এর সম্বন্ধে অনেক ইউটিউবাররা এমনভাবে এটিকে উপস্থাপন করার চেষ্টা করেছে যে মনে হয় যেন এটি প্রথমবার হয়েছে, কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি এমনটি প্রথমবার হয়েছে তো এমনটি কিন্তু একেবারে নয়, বরং এর আগেও সেখানে অনেকবার এমন দেখা গিয়েছে। আর কাবা শরীফের উপরে মানে আসমানে এমন বারবার হতেই থাকে, কেননা সেখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলার রহমত এবং বরকত নাজিল হয়। আপনাদেরকে জানিয়ে রাখি কাবা শরীফের ঠিক উপরে মানে সপ্তম আসমানে আরেকটি কাবা রয়েছে যাকে বায়তুল মামুর বলা হয়। আর এটি ফেরেশতাদের কাবা, যেখানে সত্তর হাজার ফেরেশতা সেই কাবার সবসময় তাওয়াফ করতে থাকেন। তো এই বায়তুল মামুরের সম্বন্ধে আমরা ভিডিওর আগে জানবো, কিন্তু তার আগে আমরা এই ভাইরাল হয়ে থাকা ভিডিওটিকে দেখে নিই, যেটি কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়াতে একেবারে খুবই ভাইরাল হচ্ছে। তো চলুন সেই ভিডিওটিকে একবার দেখে নেওয়া যাক।
दिखाओ, ऊपर दिखाओ, बादल आ गया माशाल्लाह, ऊपर चेक कर, सुभान अल्लाह, अल्लाह अकबर, ऊपर बादल देख यार, अल्लाह अकबर, अल्लाह अकबर। शदीद गर्मी से हमारी हालत बुरी थी माशाल्लाह से, माशाल्लाह। बादल देखें किस तरह से आया, फुल फुल गोलाई के अंदर, अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह, सुभान अल्लाह सुभान अल्लाह सुभान अल्लाह सुभान, मौसम दे माशाल्लाह माशाल्लाह। अभी इस वक्त हम लोग गर्मी से जो है ना बहुत बुरा हाल था, मैं आपको वीडियो में यही बता रहा था। माशाल्लाह से बादल अभी आसमान पे आया है, एक छोटा सा टुकड़ा है, लेकिन अल्हम्दुलिल्लाह जितने भी हरम शरीफ का हुदूद है वो एक साय के अंदर आ गई है, जो मैं आपको दिखाता चलूँ, आप देखें गौर से माशाल्लाह, देखें ये है अल्लाह की कुदरत, सुभान अल्लाह सुभान अल्लाह। गोल सा एक दायरा बना हुआ है, अगर मैं आपको गौर से दिखाऊं, बिल्कुल एक राउंड शेप बना हुआ है कि जितना भी ये एरिया है सिर्फ और सिर्फ ये अभी साय के अंदर अल्हम्दुलिल्लाह मौजूद है। मतलब वीडियो के दौरान ही आपने देखा है कि अचानक से किस तरीके से साया आया है, और क्लाउड आप देखें, इस जैसा क्लाउड आपने आज से पहले नहीं देखा होगा अल्हम्दुलिल्लाह।
তো আপনারা ভিডিওটিকে দেখলেন, কত সুন্দর একটি ভিডিও ছিল এবং কতই না সুন্দর একটি দৃশ্য ছিল। এতে তো কোনো সন্দেহ নেই যে কাবা শরীফের আশেপাশে বসে থাকা মানুষদের উপর এমনভাবে মেঘের এসে যাওয়া এটি আল্লাহ তাবারাক ওয়া তাআলার বিশেষ রহমত, তাদের উপর আল্লাহ তাবারাক ওয়া তাআলার একটি বিশেষ দয়া। আর এটি বলা যে এমনটি প্রথমবার হয়েছে তো এমনটি বলা ভুল হবে, কেননা এই দৃশ্যটি বছরে অনেকবার হতেই থাকে। কিন্তু হ্যাঁ, এটি কিন্তু দেখার মতো একটি দৃশ্য ছিল, মানে অনেক সুন্দর একটি দৃশ্য। এটি দেখে এমনটি মনে হচ্ছিল যে এটি স্বয়ং আল্লাহ তাবারাক ওয়া তাআলার কুদরত অথবা কোনো মোজেজা ছিল। তো আজকের এই ভিডিওতে আমরা কাবা শরীফের উপরে ঠিক যে কাবা রয়েছে যাকে বায়তুল মামুর বলা হয় তার সম্বন্ধে জানবো। আর সপ্তম আসমানে নির্মিত একটি মুকাদ্দাস ঘর যাকে ফেরেশতাদের কাবা বলা হয়। এই সময় যখন আপনি এই ভিডিওটিকে দেখছেন তো এই সময় সত্তর হাজার ফেরেশতা সেই ঘরের কাছে গিয়ে প্রতিনিয়ত তাওয়াফ করছেন।
তো এই ঘরকে মানে বায়তুল মামুরকে কে বানিয়েছিলেন এবং মেরাজের রাতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেখানে কি দেখেছিলেন এবং বায়তুল মামুরের সাথে সম্পর্কিত কিছু এমন আশ্চর্য ও অবাক করার মতো তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব, যেটি আপনাদের জ্ঞান বৃদ্ধির কারণ হয়ে দাঁড়াবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আজকের এই ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। তো চলুন ভিডিওর দিকে এগিয়ে যাওয়া যাক। যেমন পৃথিবীতে বসবাসকারীদের জন্য কাবা শরিফ কাবা এবং কিবলা রয়েছে, তো ঠিক সেভাবেই বায়তুল মামুর আসমানে থেকে থাকা ফেরেশতাদের জন্য কাবা এবং কিবলা রয়েছে। হজরত আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাইহির মতে সর্বপ্রথম ফেরেশতাগণেরা বায়তুল মামুরের ঠিক নিচে জমিনের উপর এই খানায় কাবাকে নির্মাণ করেছিলেন। সূরা তুরের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে পাঁচটি কসম খেয়েছেন তার মধ্যে একটি কসম হচ্ছে এই বায়তুল মামুর। আপনাদেরকে জানিয়ে রাখি, বায়তুল মামুর সপ্তম আসমানে উপস্থিত আছে। এটিকে ফেরেশতাদের কিবলা বলা হয় এবং ফেরেশতারা সর্বসময় তার তাওয়াফ করতেই থাকেন। আর এই বায়তুল মামুর আরশে ইলাহির একেবারে ঠিক নিচে অবস্থিত আছে। মুসলিম শরীফে মেরাজ শরীফের লম্বা হাদিসের মধ্যে এটিও বর্ণিত আছে, যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সপ্তম আসমানে তশরিফ নিয়ে গেলেন, তখন আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বায়তুল মামুরের দেওয়ালের সাথে টেক লাগিয়ে থাকা দেখতে পেলেন। আর এখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করার জন্য এসে থাকেন। আর যে ফেরেশতা এই কাবার একবার তাওয়াফ করে নেবে, সে দ্বিতীয়বার এখানে আসার আর সুযোগ পাবে না। একজন ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, বায়তুল মামুর কি? তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, এটি আসমানে অবস্থিত আছে এবং খানায় কাবার ঠিক উপরে আছে। আর যেমন পৃথিবীতে কাবা পাক এবং মুকাদ্দাস আছে, ঠিক সেভাবেই আসমানের এই কাবা পাক এবং মুকাদ্দাস আছে এবং প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা সেখানে নামাজ পড়েন অথবা তাওয়াফ করেন। কিন্তু যে ফেরেশতা এই কাবার একবার তাওয়াফ করে নেবে, সে কিয়ামত পর্যন্ত আর তাওয়াফ করার সুযোগ পাবে না, কেননা ফেরেশতাদের সংখ্যা অনেক বেশি আছে। ইমাম আবু বকর আহমদ বিন আল হুসেন নিজের কিতাব দালাইলুন নবুয়তের মধ্যে লিখেছেন, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে উম্মতে মরহুমা এবং পূর্ববর্তী উম্মতের মুমিনগণ সহ সকল আম্বিয়া ও মুরসালিনগণ নামাজ আদায় করেছিলেন। আল্লামা মুহাম্মদ বাকির রহমতুল্লাহি তাআলা আলাইহি নিজের কিতাব বেহরুল আনওয়ারের মধ্যে লিখেছেন, বায়তুল মামুরকে জমিন ও আসমানের পাঁচ হাজার বছর পূর্বে বানানো হয়েছিল। রিবায়াতের মধ্যে বর্ণিত আছে, হযরত জিবরাইল আলাইহিস সালাম এর সম্বন্ধে বলেছেন, এখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা নামাজ আদায় করে থাকেন। সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইন্না আউওয়ালা বাইতিন ওয়াদিআ লিন-নাস লিল্লাযী বিবাক্কাতা মুবারাকাম ওয়া হুদাল লিল আলামিন। আর নিশ্চয়ই মানবজাতির জন্য সর্বপ্রথম যে ঘর প্রতিষ্ঠিত হয়েছিল সেটি মক্কায় অবস্থিত, তা বরকতময় ও বিশ্ব জগতের জন্য পথের দিশারি। তো চলুন এবার আপনাদেরকে কাবা শরীফের সম্বন্ধে এমন কিছু তথ্য জানিয়ে দিই, যেটি এর আগে হয়তো আপনি কখনো জানতেন না।
সম্পূর্ণ পৃথিবীতে এমন কোনো স্থান নেই যেটি খানায় কাবার মতো পবিত্র ও মুকাদ্দাসের মর্যাদা রেখে থাকে। এখানে প্রতিদিন চব্বিশ ঘন্টা হাজার হাজার লোককে কাবা শরীফের তাওয়াফ করতে দেখা যায়। কাবা শরীফের পবিত্র ছবি লক্ষাধিক ঘরের মধ্যে মিলে থাকে এবং কোটি কোটি মুসলমান এই স্থানটিকে নিজের কিবলা মনে করে এর দিকে মুখ করে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে থাকেন। কাবা শরীফের সম্বন্ধে ইতিহাসের মধ্যে লেখা আছে এই কাবা শরীফকে অনেকবার নির্মিত করা হয়েছে। আর কাবা শরীফকে আজকে আমরা যেভাবে দেখতে পাচ্ছি সেটি আসলে এমনভাবে ছিল না যেভাবে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হজরত ইসমাইল আলাইহিস সালামের জামানায় তৈরি করা হয়েছিল। কেননা সময়ের সাথে সাথে এবং এসে থাকা প্রাকৃতিক দুর্যোগের কারণে এর পুনর্নির্মাণ করার প্রয়োজন হতেই থাকে। আর আপনাদের মধ্যে অনেক মানুষ তো এটি অবশ্যই জেনে থাকবেন যে কাবা নির্মাণের একটি বড় অংশ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনে নবুয়ত লাভের পূর্বে সম্ভব হয়েছিল। আর এটি সেই সময় ছিল যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হজরে আসওয়াদকে একটি বড় কাপড়ে রেখে কাবিলার সর্দারদের দ্বারা উঠিয়েছিলেন। আর তারপর এসে থাকা সময়ে অনেকবার কাবা শরীফের নির্মাণ হতেই থাকে। শেষ পর্যন্ত কাবার বিস্তৃত অলঙ্করণ উনিশশো ছিয়ানব্বই সালে হয়েছিল, যার ফলশ্রুতিতে অনেকগুলো পাথর সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল এবং সেই ভিত্তিটিকে মজবুত করার জন্য একটি নতুন ছাদও যুক্ত করা হয়েছিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে কাবার এই নির্মাণের আগে কাবা ঘরের দুইটি দরজা এবং একটি জানালাও ছিল। একটি দরজা ভিতরে প্রবেশ করার জন্য আর অন্যটি বাইরে বের হয়ে আসার জন্য ব্যবহার করা হতো। আর একটি জামানা পর্যন্ত কাবা শরীফের একটি জানালাও হয়ে থাকতো। আর আজকে যে কাবা ঘর আপনারা দেখতে পাচ্ছেন তার শুধুমাত্র দরজা আছে, কিন্তু একটিও জানালা নেই। কাবা ঘরের ভিন্ন ভিন্ন রঙও সামনে এসেছে। বিশেষ করে বলা হয় যে কাবা শরীফের রং কালো আছে, কিন্তু আসলে কাবা শরীফের উপর যেই চাদরটি বসানো হয়েছে তার রং কালো আছে। আমাদের সর্বসময় কাবা শরীফের উপর কালো রঙের গিলাফ এবং স্বর্ণের সুতা দেখতে দেখতে এমন অভ্যাস হয়ে গেছে যে আমাদের মস্তিষ্কের মধ্যে কালো রং ছাড়া আর অন্য কোনো রঙের খেয়ালই আসে না। কিন্তু এর পূর্বে কাবা শরীফ ভিন্ন ভিন্ন রঙের গিলাফ দিয়ে ঢাকা হতো, আর সেই রঙের মধ্যে সবুজ, লাল এবং সাদা রঙও যুক্ত রয়েছে। এটিও আপনাদেরকে জানিয়ে দিই যে কাবা শরীফের চাবিগুলো একই খানদানের কাছে থাকে। মক্কা বিজয়ের পর কাবা শরীফের চাবিগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছিল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই চাবিগুলোকে নিজের কাছে না রেখে সেগুলোকে বানি সাইবা খানদানের উসমান বিন তালহাকে দিয়ে দিয়েছিলেন। আর তারপর বললেন, এ তালহা, এই চাবিগুলো কিয়ামত পর্যন্ত তোমার কাছেই থাকবে, মানে তোমার খানদানের মানুষের কাছেই থাকবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদেরকে জীবনে একবার তার ঘরের জিয়ারত করার ভাগ্য দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।